পাতা খাচ্ছে আমার ছাগল পরিবার। দেখো, ধেড়ে ছাগল আছে, বেটে ছাগল আছে, একদম ননি ছাগল আছে। বাঘা, তুমি কি গাছের পাতা খাবে? দেখো, তোমারই সব বন্ধুরা গাছের পাতা খাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে। বাবা জীবন, এটি গাছ, এর পাতা ছাগলে খায়। তোমরা কি ছাগল হয়ে গেছো? চিকু দেখো, ইনি ভাবছেন আমি একটু গাছের মগডালে উঠে বসবো। বাবা জীবন, এর মগ চিকু উঠবি? যা ওঠ, ওখান থেকে পড়ে পড়, তারপর দেখবি তোদের নাম ইতিহাসের খাতায় লেখা থাকবে, মগডালে উঠে চিকু পড়ে গেছে। দেখো বন্ধুরা, গাছের ডালটায়, এই বাবা গো, ঝড়ে তো আবার বাঘার মাথার ওপর গাছ পড়লো রে, হায় ভগবান। দেখো, আমফান ঝড়ে গাছটা পড়ে গেল আমার বাঘার মাথায়। বাঘা, মাথাটা ঠিক করে নাও, হাত বুলিয়ে দিই। চলো দেখতে থাকো বন্ধুরা, যদি ভালো লাগে আমার সুন্দর জাম গাছ, তার সঙ্গে দেখো ছাগলকে যদি ভালো লাগে, ওই দেখো আর একটা ছাগল, এই দেখো সব ছাগল ভর্তি হয়ে গেছে। ইনি বাথটবের ওপরে উঠে পাতা খাচ্ছেন। দেখুন বন্ধুরা, ছাগল কয় প্রকার, আমার বাড়িতে সব প্রকারগুলোই আছে। ছোট থেকে বেটে, বেটে থেকে কচি, বুড়ো থেকে ননি সব আছে। ছি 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 ননি ছি, ছি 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 ননি ছি। এই গাছকে চিনলি, মনাকে চিনলি, বাঘাকে চিনলি, ছাগলকে চিনলি, আর আমাকে চিনলি না? দেখো, কোনো ইচ্ছাই নেই আমাকে চেনার। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন গাছ দিয়ে কিছু একটা করছে, ভাবছে যে এই গাছটাকে কেন কাটা হয়েছে। দেখো, চিন্তা ভাবনায় পড়ে গেছে চিকু। চিকু, ওমা, আমার সোনা বাচ্চারা বসে আছে গাছের তলায়। দেখো, দেখেছো, গাছের তলায় অক্সিজেন গ্রহণ করছে। তুমি কি করতে এলে? এটা ছাগল নয়, গাছের পাতা খাবে। এছাড়া একটি গাছ একটি প্রাণ। জঙ্গি এদিকে আয়, তোকে গাছের ওপর তুলে দিই, তুই খুব জ্বালাচ্ছিস সবাইকে। চলে আসো বাবা, গাছটা মাছের জায়গা না, আমার ভয় পাচ্ছে গাছ দেখে। এ কি অর্বাচীন, কোত্থেকে এসেছিস? গাছ দেখিয়ে নিতে বাড়ি থেকে বেরোস না তো। দেখ, তোর দিদি ছাগল পরিণত হয়েছে বিড়াল থেকে, উনি গাছ খাচ্ছেন। দেখো গাছ নড়ছে, ঝড়ে নড়ছে। ওমা দেখো গাছ কোথায় উঠে গেছে। বাচ্চারা দেখো গাছ দেখার জন্য আগ্রহ সহকারে বসে আছে। বাবা, এই গাছটা দেখেছো, ভালো লেগেছে? ওমা, ওই পারে জঙ্গি, আরে এই পারে আমি, মাঝখানে একটা আছে বুড়ো জাম গাছ।
দেখো জঙ্গি বসে আছে, বুড়ো জঙ্গি। জঙ্গি গাছ থেকে মনে হয় ভয় পাচ্ছে। দেখি, এই গাছ হামকো দে দে, দেখো। আয়, বদমাইশি করবি? করবি বদমাইশি? চল, করবি বদমাইশি? হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, করবি? করবি বদমাইশি? এ গাছ মুঝে দে দে, জঙ্গি বদমাশি কম কর। দেখো বন্ধুরা, দেখো जंगी का मुख देखो, गाछ से बहुत डरता है। ये कौन सा बिल्ली है जो गाछ से डरता है? আরে এটা গাধা, এটা গাছ। গাছকে দেখে কেউ ভয় পায় রে? আহা টমাটার বড় মজাদার, আহা টমাটার বড় মজাদার। একটা গাছের ডাল এনেছি, সেটাকে দেখে যা রঙ্গ তামাশা করছে, আমি এরম তামাশা কোথাও দেখিনি। দেখো দেখো, এরা কি দেখে ভয় পায়? গাছ দেখে ভয় পায়। তোদের সামনে বাঘ এলে কি করবি রে? কি রে, বাঘ এলে ওই দেখো ভয়তে কি করছে দেখো। সে বুড়ো জঙ্গি দেখো ভয়তে পালাচ্ছে। আয় প্রেম করবি আয়, আজকে গাছের ডাঁটের বাড়ি তোমায় ঝাড়ছি, প্রেম করা বার করছি। দেখো লাইন দিয়ে বসে পড়েছে গাছ দেখবে বলে, কি অবতার। এনাও বাঘা, তুমি একমাত্র প্রাণী যে গাছ দেখে ভয় পাও না। তোমার কাছেই গাছ রাখি, তুমি গাছ বাঁচাও। জঙ্গি দেখো কাশি হচ্ছে না কি বুকে গলার মধ্যে ষাঁড় ঢুকেছে। যা বাইরে ঘর, সারাদিন টোটো কর, গলা দিয়ে টোটোই বেরোবে। ভাগ্যিস লরি বেরোয়নি। এই তুমি আবার শুকছো কেন? দাঁড়াও একটু কেশে নি। হ্যাঁ, ওষুধ খাওয়ার সময় তোর মুখটা মিটকে মেরে থাকবে তখন। চোখগুলো ছোট করবি না, বড় কর। টুকটুকি, তুমি এরকম চোখ বড় করে আছো কেন? কাশছে, ওষুধ দাও। পাশে নিয়ে বসে আছো বুড়ো মানুষকে। ও মা, আবার টুকটুকিকে চুমু খেও না, কাশি হয়ে যাবে ওর আবার। কাশি আবার ছোঁয়াচে রোগ আছে ভাই। এখানে মুখ করো। হ্যাঁ কাশি হচ্ছে। আহারে বাবা, বড্ড বেশি কাশি হয়ে যাচ্ছে। ওই দেখো, এ কি কাশি হয়েছে। সন্ধ্যে করে বাড়ি ফের, ওই হবে। ওষুধ খাওয়ার সময় তখন মুখটা মটকা মেরে থাকবে। আর দেখছে দেখো না, টিপ টিপ করে। এই তুমি এরকম দাঁড়িয়ে আছো কেন ঢাড় কার্তিকের মতন? নিয়ে শুয়ে আছে কেশোরা। ইনি কেসে কেসে গার্লফ্রেন্ডকে নিয়ে শুয়ে আছে। গার্লফ্রেন্ডেরও কাশি হয়ে যাবে, আর শুকতে হবে না। এই যে বাবা জীবন, তোমার কাশি হচ্ছে। বাবা, এ কি কাশি? ফুপেন কাশি। এত কাশিস না, তাহলে প্রেম করতে পারবি না, তোকে বুড়োর খাতিরে ফেলে দেবে তালিকায়। দেখছিস টুকটুকির মাথা বেঁকে গেছে, তোর বলছে বুড়োটাকে নিয়ে আমার চলবে না, এ তো কাশি রুগী। দেখছিস না জঙ্গিকে বাদ দিয়ে দিয়েছে? দেখ ও তাহলে এখন ইয়ং আছে।
এত কাশি হচ্ছে কেন? জল খা, জল খা, জল খা। বাবারে বাবারে বাবারে, শ্বাস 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 শ্বাস। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আবার কাশি। খেতে গেছে বাচ্চারা, এখন ঘুমাচ্ছে। আহা, কি সুন্দর দৃশ্য দেখো আমার ছোট ছোট বেবিরা। ওমা, উনি আবার জঙ্গির মতন ফোঁস ফোঁস করছেন। এই শোনো বাচ্চা, তুমি ছোট বাচ্চা হতে পারো, এখন থেকে এরকম ভাবে ডেকো না বাবা। তোমাকে দেখে তো সবাই ভয় করবে, বলবে জঙ্গির ভাই তো জঙ্গির মতনই তৈরি হচ্ছে। তুমি আর যাই পারো হো, জঙ্গি তৈরি হও না শোনা। ওই দেখো বন্ধুরা, কিরম আবার ফ্যাঁস ফ্যাঁস করছে। কি গো, তোমাদের মা কোথায় গেল? খেতে গেছে, দাঁড়াও, এসে তোমাদের ভান্ডার খুলে দেবে, তারপর দুধ খাবে। তো চলো বন্ধুরা, আমার ছোট বাবুদের দেখিয়ে দিলাম একটুখানি, দেখে নিও, লাইক করে দিও অবশ্যই। রাত্রিবেলা এত চুলকানি কিসের? একটু ভদ্রভাবে কি বস্তায় শুতে পারো না? দেখো পাখিরা কিরম ভাবে কিচিরমিচির করছে, তারা তো চুলকানি নেই। তোমার সব সময় এত চুলকানি কিসের বাবা? দেখো বন্ধুরা, রাত্রিবেলা ওনার শোয়ার নাম নেই, উনি এখন চুলকে যাচ্ছেন। বাবা জীবন দেখবে। দেখো বালতিটা শুধু আওয়াজ করেছি, এই রাম নাকি, এ নাকি গুড্ডু, এ নাকি পাহারা দেবে, এ তো নিজেই ভয়তে। দেখো বালতি দেখলেই হয়, গুড্ডু ভয়তে আর আসবে না। দেখো ওখানেই বসে থাকবে। গুড্ডু আসো আসো, এবার দেখবে বন্ধুরা ম্যাজিক। গুড্ডু দেখো, এ নাকি পাহারা দেবে, একেই তো আমাদের পাহারা দিতে হবে। হ্যাঁ, তুমি বিখ্যাত ন্যাচ নাড়াও, তোমার ওটাই হবে। সারা জীবন একটাই কর্ম শিখেছো, সে কর্মটি হলো ল্যাজ নাড়ানো কর্ম। বসো, দেখো শুধু আওয়াজ করবো, ভয় পাবে। আর বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে, আমাদের সুন্দর সুন্দর পাখিদের যদি খুব ভালো লাগে, তাহলে সুন্দর করে লাইক দিয়ে দিও। দেখো পাখিরা কিচিরমিচির করছে, রাত্রিরে ঘুম নেই এদের চোখেও। দেখেছো গুড্ডু, তোমার চোখে ঘুম নেই, ওদের চোখেও ঘুম নেই। তাহলে আমাদের চোখে ঘুম আছে, আমরা তাহলে চলে যাচ্ছি ঘুমাতে। হ্যাঁ, বালতি দেখছেন উনি, আপেল দেখতে পাইনি, বালতি দেখছে না। ওই দেখো, বাইরেই থাকো তুমি। Tata Guddu, tata, tata Guddu, tata, tata Guddu.